আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট শাহরিয়ার সরকার দুই হাজার তেইশ চব্বিশ বার কাউন্সিল এক্সামে সদ্য এনরোল হয়েছি। আমি আমার এই জার্নিটা সকলের সাথে শেয়ার করতে চাই। আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয় দুই হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে। গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পরে কম্পিটিটিভ এক্সাম দেওয়ার মতো যে প্রিপারেশন, সেই প্রিপারেশন অনেকাংশেই ছিল না, কারণ আমার গ্র্যাজুয়েশনের অধিকাংশ সময় ওভারঅল দেড় বছরের মতো কাটে প্যান্ডামিকের কারণে অনলাইনে। অনলাইনে হওয়ার কারণে দেখা গেছে যে ক্রিটিক্যাল অ্যানালাইসিস যেটা আছে ওইটা তো খুব ভালো করে করেছি, কিন্তু ক্রিটিক্যাল অ্যানালাইসিস এর পাশাপাশি পুঁথিগত বিদ্যা বা কম্পিটিটিভ এক্সামের জন্য যে মুখস্থ বিদ্যাটা লাগে, যে এই সেকশন কোথায় আছে, ওই সেকশনের রুলসটা কোথায় আছে, এক্সেপশনটা কি, ওই যে মুখস্থটা ওইটা ওইভাবে ছিল না। তো দেখা যাচ্ছে যে বার কাউন্সিল এক্সাম বা কম্পিটিটিভ এক্সামের জন্য একদমই প্রিপেয়ার ছিলাম না। তো ওই সময় প্রথম হচ্ছে মিনি ল স্কুলের যে সাইমন লজের হ্যান্ড নোটটা আছে, ওই হ্যান্ড নোটটা আমি প্রথম নিই। হ্যান্ড নোটটা নেওয়ার পরে পেনাল কোডের যে শিটটা, ওইটা আমার খুব ভালো লাগছিল। এরপরে মিনি ল স্কুলের প্রিলি মাস্টার বই কিনা, কাউন্সিলের ভ্যাকসিন বেজে যখন আমি প্রিলির জন্য ঢুকি, তখন সাইমন স্যারের স্যার ক্লাসের যে ধরনটা ওইটা খুবই ভালো ছিল। পরীক্ষার হলে আমরা যখন ঢুকি তখন দেখা যাচ্ছে যে ফ্রেন্ডরা আমরা মনে করে দিই যে বন্ধু এইটা হচ্ছে এই সেকশনটা এইভাবে, এটার পর তেরো চোদ্দ নাই, এরপর হচ্ছে পনেরো, তো সব বেজুক এইভাবে এইভাবে মনে রাখবে। তো সাইমন স্যার স্যার ক্লাসেও ঠিক এইভাবেই সিপিসি বা আরো যে ক্লাসগুলো নিছে ওইগুলো মনে করি সিপিসির যে বড় বড় অর্ডার গুলো আছে বা এত অর্ডার এত রুলস সেকশন সবগুলাই একদম মানে ফ্রেন্ডরা যেমন মুখস্থ করে তো ওইভাবে মুখস্থ করে দিচ্ছে। এই মুখস্থ করে দেওয়ার কারণে দেখা গেছে কি পরীক্ষার হলে যখন আসে সেকশন গুলা বা অপশন গুলা সামনে আসছিল, তখন সাইমন স্যার স্যারের যে টেকনিক গুলা ওইগুলা মাথায় বাজছিল। রাইহান ভাইয়ার হচ্ছে যে আমরা যে সিআরপিসি ক্লাসটা পেয়েছিলাম ওইটা খুবই ভালো ছিল। ভাইয়ার সেকশন গুলা এত মজা করে পড়াইছিল যে ভাইয়ার যে এক্সাম্পল গুলা, এরপর হচ্ছে আর শর্ট টেকনিক অবশ্যই ছিল, এইগুলা হচ্ছে খুবই ইফেক্টিভ ছিল। প্লাস হচ্ছে এই এত অল্প সময়ের মধ্যে আমার মনে হয় না যে রিটেনের জন্য যে গুছানো প্রিপারেশনটা দরকার ছিল এটা কারো পক্ষে একা নেওয়া সম্ভব ছিল না। সেক্ষেত্রে Mini Law School full team, Raihan ভাইয়া অনেক আহ, ব্যস্ততার পরেও আমাদের ক্লাসগুলো যথাযথভাবে কন্ডাক্ট করেছে, পরীক্ষাগুলো নিয়েছে, পরীক্ষার মূল্যায়ন। তার চেয়ে বড় কথা এক প্রপার গাইডলাইন যেমন দরকার, পরীক্ষার এক সপ্তাহ আগে যতই পড়াশোনা থাকুক না কেন একটা স্টুডেন্ট যখন পরীক্ষা দিবে তার টেনশন হবে। রাইহান ভাইয়া ওই টাইমটাই প্রপার গাইডলাইন দিয়েছিল। আমার এখনো মনে আছে যে সবাইকে তার পালস কিভাবে কন্ট্রোল করতে হয়, ওয়াশরুমে বারবার যেতে হবে, যেতে আহ, যেতে হইতেছে কেন, এই টেনশনের কারণে ওইটা কন্ট্রোল করার জন্য আদার্স ব্লা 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 যা আছে, ফোন ইউজ করা যাবে না, এখন ঘুমাইতে হবে কয়টায়, সবকিছু each and everything proper guideline ছিল মিনি ল স্কুলের।
এমসিকিউ বেজ এবং রিটেন বেজে। সো আমি বলতে চাই যে Mini Law School এর জন্য শুভকামনা। মিনি ল স্কুলের প্রত্যেকটা স্টুডেন্টের প্রতি দায়বদ্ধ ছিল এবং নবীনদের জন্য বলতে চাই যে যারা সামনে প্রিপারেশন নেবেন, শুরু থেকেই শুরু করে দেন, কারণ যখন হচ্ছে সার্কুলার দিয়ে দিবে মাথার মধ্যে পড়া ঢুকবে না। আর তখন যদি প্রিপারেশন না থাকে তখন দেখা যাবে যে বিভিন্ন ধরনের প্রবলেম, বিভিন্ন ধরনের সিচুয়েশন ক্রিয়েট হবে, তখন পড়াশোনা করা যাবে না। So do it now, from now পড়াশোনা শুরু করেন। অল the best, সকলের জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।